Morning everyone, welcome back to my channel. যেমনটা তোমরা জানো, কালকে আমরা মায়ের কাছে এসেছি আর আজকে আমরা মায়ের কাছেই আছি। আর আজকে যাব জয়রামবাটি কামারপুকুর ঘুরতে। বাবা মাও যাবে আর আমরা দুজনেও যাব ঘুরতে। তো তারই একটা ছোট্ট ব্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope ভীষণ ভালো লাগবে তোমাদের ভিডিওটা দেখতে।
মায়ের এখন যেখানে পোস্টিং সেখান থেকে জয়রামবাটি কামারপুকুর একদম কাছাকাছি দুটো জায়গা। তাই সকাল সকাল আমরা ঘুম থেকে উঠেও পড়েছি আর সমস্ত কাজকর্মও কমপ্লিট করে নিয়েছি। এরপর বেরিয়ে যাব জয়রামবাটি কামারপুকুরের উদ্দেশ্যে। জানো, ওখানে আমার এক বান্ধবী থাকে, আজ ওর সাথেও দেখা হবে। বাড়ির ওনার অনেক কিছু ছাদের ওপরে লাগিয়েছে, যেমন আনারস, টমেটো, লেবু ইত্যাদি। আর এই হচ্ছে চারপাশটা। সকালে দুজনে মিলে একটু ছাদে এসেছিলাম, চারপাশটা দেখছিলাম কেমন কি দেখতে। এরপর নিচে এসে স্নান ধান কমপ্লিট করে আমরা অল্প একটু ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। জয়রামবাটি কামারপুকুর আমার খুব ছোটোবেলায় একবার দেখা, আর বড় হয়ে যায়নি। আর আমার বরের তো একেবারেই দেখা নয়। তাই ওই দুটো জায়গা আজকে আমরা ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম, সকাল 8টা নাগাদ আমরা প্রত্যেকেই বেরিয়ে পড়েছি, যাতে আমরা মোটামুটি 12টার মধ্যে বাড়ি ঢুকে লাঞ্চ করে একটু রেস্ট করতে পারি। তারপর তো আবার আমাদের বাড়ি যাওয়ার জন্য বেরোনো। কথা বলতে বলতে মাত্র আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম কামারপুকুর। ওখানে গাড়িটা পার্কিং করে এখন যাচ্ছি ঠাকুর দেখতে।
পৌঁছে গেছি আমরা কামারপুকুর। এবার এখানে একটা টোটো করবো আর কি। টোটো করে পুরো চারিদিকটা একসাথে ঘুরে নেব। পায়ে হেঁটেও ঘোরা যায়, তার জন্য অনেকটা টাইম দরকার। আমাদের অত টাইম নেই হাতে, তাই আমরা টোটো করে নেব।
আমরা একটা টোটো বুক করে নিয়েছিলাম যে মাত্র 100 টাকায় 12টা পয়েন্ট আমাদেরকে ঘুরে দেখাবে। তো চলো এখন দেখি।
শুন বলছি।
তিনু শাখারি একজন ব্যক্তি ছিলেন, তিনি শাখা বিক্রি করতেন।
আচ্ছা।
তিনি প্রথম বাবা রামকৃষ্ণ দেবকে মানিক রাজার আমবাগানে অবতার রূপে চিনতে পারেন। আর উনি সারদা মাকে শাখা পরিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই পুকুরের চাদরে কামারদের ঘর থাকতো, তাই এই পুকুরের নাম ছিল কামারপুকুর। নোংরা হয়ে গেছে একদম।
এই সংস্কার হয় না নাকি?
গোটা কামারপুকুর জুড়েই রয়েছে অনেক অনেক কাহিনী। আমরা এখন যে মন্দিরটা দেখতে এসেছি এটা ধনীমাতার মন্দির। ঢেঁকিশালে রামকৃষ্ণদেবের জন্ম হয় এবং তিনি জন্মের পরেই ধান সেদ্ধ করা উনুনের মধ্যে পড়ে গেছিলেন এবং সেখান থেকেই তাকে উদ্ধার করেন ধনীমাতা। ধনীমাতা একজন কামার জাতির ছিলেন, তাই রামকৃষ্ণদেবকে বলা হয়েছিল ধনীমাতার হাতে যেন উনি কোনো রকম অন্ন গ্রহণ না করেন, কিন্তু রামকৃষ্ণদেব তা শোনেননি, উনি ধনীমাতার হাতেই অন্ন গ্রহণ করেছিলেন। আর রামকৃষ্ণদেবের ভূমিষ্ঠ হওয়ার জায়গাটা হলো এই জায়গাটা, তাই এখানে ধনীমাতার নামে একটি মন্দির তৈরি করা হয়েছে।
রামকৃষ্ণদেব যোগ করতো, বিয়োগ করতো না। বিয়োগ না করে ভিতরে বিষ্ণু মন্দিরে যেয়ে আন্ডারগ্রাউন্ডে বসে বসে মা কালীর ছবি আঁকতো, ধ্যান করতো।
হ্যাঁ,
এটা হচ্ছে লাহাবাবুদের দুর্গা মন্দির, যেটা ধর্মদাস লাহাবাবু নিজে হাতে প্রতিষ্ঠা করে। বাবা রামকৃষ্ণদেব শৈশবকালে এই দুর্গা মাতারই চক্ষু অঙ্কন করেছিলেন। তখনকার দিনে রাসমঞ্চ রয়েছে, ওইদিকে দেখুন, তখনকার দিনে রাসমঞ্চ রয়েছে।
শৈশবকালে দুর্গা মাতা
আর পার্বতীনাথ শিব মন্দির, যেটা ধর্মদাস লাহাবাবুর মেয়ে প্রসঙ্গিনী ওই মন্দিরটা প্রতিষ্ঠা করে।
আচ্ছা, ওইটা রাস মন্দির।
লাহাবাবু কে ছিলেন?
লাহাবাবু জমিদার বাবু ছিলেন এখানে, ধর্মদাস লাহাবাবু। যে ঘুরে আসুন, ভিতরটা ঘুরে আসুন।
লাহাবাবু ছিলেন তখনকার দিনের এক বিশাল জমিদার, আর লাহাবাবুর বাড়িতেই ছিল একটা কালী প্রতিমা, যেখানে রামকৃষ্ণদেব আসতেন এবং কালী মাতার পুজো করতেন। এখন ওই বাড়িটা রয়ে গেছে, আর বাড়ির চারিদিকে রামকৃষ্ণদেবের বিভিন্ন ঘটনার কথা এইভাবে পুতুল আকারে বর্ণনা করা আছে, যেটা দেখলে এত ভালো লাগবে। যারা এর আশেপাশে আছো তারা অবশ্যই একবার কামারপুকুর আর জয়রামবাটি ভিজিট করে আসো। জানো, বিদেশ থেকে বহু দর্শনার্থী জয়রামবাটি আর কামারপুকুর দর্শনের জন্য আসে। এই হচ্ছে সেই পাঠশালা যেখানে রামকৃষ্ণদেব শৈশবকালে শিক্ষাগ্রহণ করেছিলেন। জিনিসগুলো আজও একই থেকে গেছে। হ্যাঁ, হয়তো ওটাকে রংচঙে করা হয়েছে, একটুখানি মেরামতি করা হয়েছে, কিন্তু মাটিটাকে তো আর পরিবর্তন করা যায়নি। এই মাটিটা তো এক রয়ে গেছে। ভাবলেও অবাক লাগে, এত সিদ্ধ পুরুষ এই সমস্ত জায়গাতে ছিলেন, আর সেগুলো আমরা এখন দর্শন করার সুযোগ পাচ্ছি। খুব ভালো অভিজ্ঞতা হয়েছে আমাদের। এই জায়গাটা দেখো কি লেখা আছে, শিবরাত্রির দিন রামকৃষ্ণ মহাদেবের সাজে নাচতে নাচতে মহাদেবের রূপ ধারণ করেছিলেন, সেই অনুযায়ী এখানে এই মন্দিরটি স্থাপন করা হয়েছে। ওনার যে এত রূপ, এত অবতারে তিনি ছিলেন তা বলার কথা নয়।
মেইন যেখানে ঠাকুরের বাড়ি ছিল এই বাড়িটা, এটা আমি বাইরের থেকেই ভিডিও করছি, কারণ এখানে একেই প্রবেশ নিষেধ, আর তারপরে হচ্ছে এখানটায় ফটোগ্রাফি একদমই প্রহিবিটেড। মন্দিরের ভেতরে ছবি তোলা একদম নিষিদ্ধ, তাই মন্দিরে ঢোকার পরই আমাদের ক্যামেরাটা বন্ধ করে দিতে হয়েছিল। ওই যে দূরে বড় আম গাছটা দেখছো, ওই আম গাছটা কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের নিজের হাতে লাগানো আম গাছ। এই বিশাল আকৃতির আম গাছটি এখনও এখানে রয়ে গেছে। আমরা রামকৃষ্ণ মিশনটা এখানে দর্শনও করে নিয়েছিলাম। এরপর আমরা চলে এসেছিলাম জয়রামবাটি। যথারীতি এখানে কার পার্কিং করে আমরা এখন সারদা মায়ের আশ্রমে যাব। কিন্তু জানো, এখানেও ফোন একদমই অ্যালাউ ছিল না। সামনে যাকে দেখছো ও হচ্ছে মধুরিমা, আমার মাস্টার ডিগ্রি মানে 2018-20 ব্যাস, আমার মাস্টার ডিগ্রির বান্ধবী ছিল ও। আমরা এক মেসেই থাকতাম। ও আসার পর আমি ওকে আমার মেসে থাকার জন্য বলেছিলাম। তারপর থেকে যে এতগুলো বছর ও আমার এত ভালো বন্ধু হয়ে থেকে যাবে তা কখনো ভাবতে পারিনি। দূরত্ব অনেক, ওর বাড়ি এখানে আর আমি কোথায় মেদিনীপুর সাইডে, কিন্তু বিশ্বাস করো ফোনে ফোনে আমাদের কথাবার্তা, সুখ দুঃখ সব কিছুই লেনদেন হয়। তাই এত কাছে এসে ওর সঙ্গে দেখা না করলে হয় বলো? আসলে কামারপুকুরে ওর বাড়ি, জয়রামবাটিতে ওর মামার বাড়ি। এটা হলো শ্রী শ্রী সারদা মায়ের আশ্রম। ভেতরে একদমই ফটো তোলা নিষিদ্ধ, তাও আমি একটু বাইরেটা ক্যাপচার করে রাখলাম যাতে তোমাদের একটু দেখাতে পারি। ব্যাস, এই দুটো ঘোরাই ছিল আজকে আমাদের ছোট্ট একটা ট্যুরের মধ্যে, যেটা কমপ্লিট হয়ে গেল। ওই যে খড়ের চালের বাড়িগুলো দেখছো, ওখানেই সারদা মা থাকতেন। আর মধুরিমার মামার বাড়ি একদমই তার পাশে। আসার সময় দুটো ফাইল কিনেছি, এই রকম রামকৃষ্ণের ছবি দেওয়া, একটা মামনির আর একটা মায়ের। নিজের জন্য আর বিশেষ কিছু নেওয়াই হয়নি। এরপর আমরা চলে এসেছি মধুরিমার মামার বাড়িতে। আর এসেই কি পেয়েছি জানো? ঠাকুরের ভোগের পায়েস, লুচি আর আলুর দম। খেয়ে এত ভালো লাগলো যে এটাও আমাদের জন্য ওয়েট করছিল। যাই হোক, সবাই এখানে হালকা একটু ঠাকুরের ভোগ খেয়ে এরপর আমরা যাব মধুরিমার বাড়ি।
মধুরিমার বাড়ি ওই 5 থেকে 7 কিলোমিটার মতো দূরে, মানে জয়রামবাটি থেকে 7 কিলোমিটার দূরে কামারপুকুরের রাস্তায়। এই যে মধুরিমার বাড়ি আমরা এসেও গেছি, প্রচুর গল্প গুজব করেছি। ওটা মধুরিমার মা, মধুরিমার বোন, আর ও হচ্ছে মধুরিমা। যাওয়ার সময় ওদের বাড়ি থেকে একটা অ্যালোভেরার গাছ এনেছি জানো। এরপর বাড়ি এসে অনেকক্ষণ রেস্ট করেছি, খাওয়া দাওয়া করেছি। আর বিকেল ওই এখন কটা বাজে, 5:30 মতো বাজে। এখন আমরা বাস ধরে স্টেশন যাব, আর স্টেশন থেকে ট্রেনে উঠব। আমাদের যাত্রাও এখানেই শেষ হবে। আর দেখতে দেখতে একদম ট্রেনটা রাইট টাইমেই চলে এসছে। 7:05-এ আমাদের ট্রেন ছিল, একদম রাইট টাইমেই ট্রেন এসে গেছে। আমরা ট্রেনে বসে পড়েছি, আবার আমরা গিয়ে নামবো কিন্তু বালিতে। আর ভ্লগটাও এখানেই শেষ করছি। জানিও ভিডিওটা কেমন লাগলো। জয়রামবাটি কামারপুকুর ঘোরা আমাদের খুব ভালো হয়েছে। যদি ভিডিও ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট দিন আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা!